অন্যদিকে রাজ্যসভা থেকেও বহিষ্কার 45 সাংসদ, এদের মধ্যে 11 জনকে প্রিভিলেজ কমিটিতে পাঠানো হয়েছে। 3 মাসের মধ্যে প্রিভিলেজ কমিটিকে রিপোর্ট দিতে হবে। রাজ্যসভা থেকে সাসপেন্ড করে দেওয়া হলো 45 জন সাংসদকে। লোকসভার পর এবার রাজ্যসভা, 45 জন সাংসদকে সাসপেন্ড।
They will continue to raise their voice inside the parliament.
সংসদের বাইরে বিরোধীদের বিক্ষোভ, একে একে বিরোধী সাংসদদেরকে সাসপেন্ড করে দেওয়া। 3 মাসের মধ্যে প্রিভিলেজ কমিটিকে রিপোর্ট দেওয়ার নির্দেশ করা হয়েছে। একই দিনে সংসদের উভয় কক্ষ থেকে মোট 78 জন সাংসদকে সাসপেন্ড করে দেওয়া হলো। এই মুহূর্তে যে ছবিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে ছবি দেখাচ্ছি শান্তনু সেন থেকে শুরু করে অপরূপা পোদ্দার, সেই ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। সাংসদরা রয়েছেন, বিরোধী দলের সাংসদরা রয়েছেন। একই দিনে উভয় কক্ষ থেকে মোট 78 জন সাংসদকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। উভয় কক্ষ থেকে একই দিনে সাসপেনশনের তালিকায় 78 জন সাংসদ।